আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ১৪ই ডিসেম্বর ২০২৪, ২৯শে অগ্রহায়ণ ১৪৩১, ১১ই জামাদুস সানি ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা আজকে জেনে নিই শীতকালীন কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে। কত করে আজকে?
আজকে 600 টাকা করে বেচা হইলো।
৬০০ টাকার বিক্রি করে দিয়েছেন। ভাই ঝাল কত করে?
ষাট টাকা। নিয়ে আসি দেখি কত করে চলে।
ভাই ঝাল কত করে আজকে?
ভাই আমরা 60 টাকা কেজি বিক্রি করছি ভাই।
৬০ টাকা কেজি বিক্রি করছেন। টমেটো কত করে আজকে?
টমেটো 90 টাকা।
৯০ টাকা কেজি। ভাই পালং শাক কত করে আজকে? ভাই পালং শাক
6 টাকা।
৬ টাকা আটি। ভাই পেঁয়াজের কালি কত করে আজকে? ৬০ টাকা কেজি। চাচা মূলো কত করে আজকে?
400 টাকা।
৪০০ টাকা মন। চাচা কুমড়ো কত করে আজকে?
25-26 টাকা কেজি।
২৫-২৬ টাকা কেজি। ভাই বেগুন কত করে আজকে?
10 টাকা কেজি বলছি।
১০ টাকা কেজি বলছে। ভাই ওলকপি কত করে আজকে? ৩০ টাকা কেজি বেচে দিয়েছেন।
হ্যাঁ, একদম ঝুড়ি খালি।
মেশরি কত করে আজকে?
40 টাকা কেজি।
৪০ টাকা কেজি। ভাই সিম কত করে আজকে?
আজ মানে বেশি দিবা।
30 টাকা কেজি আছে।
৩০ টাকা করে। ভাই মুখটা খোলেন দেখি, নেতা মানুষ, নেতারা যে কাজ করে খায় এটাও তো প্রমাণ হতে হবে নাকি?
অবশ্যই ভাই।
বেগুন কত করে? বেগুন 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 কত করে?
না 22 টাকা।
ভাই মেশরি কত করে? মেশরি
না এইটা রে
৪০ টাকা কেজি।
22 টাকা।
ভাই সিম কত করে কেজি?
25 টাকা বলছি।
২৫ টাকা বলছে ব্যাপারীরা। আপনারা কত চাচ্ছেন?
30 টাকা যাচ্ছে।
৩০ টাকা। ভাই মেশরি কত করে আজকে?
30-35 বলছি।
৩০-৩৫ বলছে। ভাই কুমড়ো কত করে আজকে? ২৫ টাকা করে বিক্রি হয়ে গেছে। ২৫ টাকা কেজি কুমড়ো আজকে বাজারে। চাচা কত করে বেচলেন? কত করে চাচ্ছেন? হ্যাঁ ১৬০০ চাচ্ছেন।
না ভাই ওইটা হবে না ভাই।
ও, আমি তো জানছি ভাই।
কত করে?
1000 টাকা দাম চাচ্ছি।
আর ব্যাপারীরা কত বলছে?
তারপরে 700 টাকা, 800 টাকা।
700 800। বেগুন?
বেগুন 1500 দাম চাইছি, 1300 টাকা পর্যন্ত বলেছে।
এই কালোটা?
কালো।
আর এই সাদাটা?
সাধারণত 1600 টাকা পর্যন্ত বলছে।
1600 টাকা পর্যন্ত বলছে। ভাই, বরবটি কত করে বিক্রি করলেন? হ্যাঁ ভাই, বরবটি কত করে নিলেন?
60 টাকা।
60 টাকা কি কেজি? বরবটির দামই তো বেশি আজকে। চাচা, ধনিয়ার পাতা কত করে?
আমার কানে কম শুনি তো। হ্যাঁ, 32 টাকা বেচলো। হ্যাঁ।
আজকে 30-35। ভাই, বেগুন কত করে বিক্রি করলেন আজকে? 1500 টাকা কি মন? কি শুধু বেগুন নিয়ে এসেছিলেন?
শুধু বেগুন।
দাম কি মনে হচ্ছে আজকে?
আরে বাজার তো ঘুরে দেখি না কোনো।
বাজারের সেরা বেগুন, বাজারের সেরা
বেগুন, একের বেগুন।
কি কি সবজি কিনলেন আপনারা?
ফুলকপি, তারপরে আপনার সিম কিনা হয়েছে, মেসরি কিনা হয়েছে, তারপরে বেগুন কিনা হয়েছে।
রেট কেমন? রেট কেমন?
ফুলকপি 800 টাকা মন কিনলাম, আর সিম হচ্ছে যে 25 টাকা কেজি, আর মেসরি হচ্ছে 45 টাকা কেজি। আর বাঁধাকপি এখনো কিনা হয়নি, মূল্য এখনো কিনা হয়নি, কিনা হবে ইনশাল্লাহ পরে।